সম্মানিত দর্শক, এই ভিডিওতে দেখাবো এই সুন্দর ডিজাইন গোল জামাটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন বড়দের জন্য। এখানে দুই হাত বহরের কাপড় নিয়েছি 3 গজ পরিমাণ। কাপড়টি এক পাট করার পর এইভাবে দুইটা মাথা একখানে করে প্রথমে দুই পাট করতে হবে। এরপর কাপড়টিকে একদম সমান করে নিতে হবে যাতে কোনো জায়গায় ছোট বড় বা এলোমেলো না থাকে। এরপর এইভাবে ভাঁজ দিয়ে চার পাট করব। সম্পূর্ণ বহরটা দিয়ে আমরা চার পাট করব। এখানে আটকানো অংশ সামনের দিকে রাখবো, খোলা অংশ এপাশে খোলা অংশ আর এপাশে আটকানো অংশ রাখবো। রাখার পর এখানে চার পাট কাপড় আছে কিনা আপনাদের দেখিয়ে দিলাম। এরপর আটকানো অংশের পাশে দাঁড়িয়ে এখানে একটি মার্জিন করব খোলা অংশের এখানে। এখান থেকে হাফ বডির জন্য 15 ইঞ্চি নিচে একটি মার্জিন করব। এটা হচ্ছে হাফ বডি মার্জিন। আচ্ছা, এরপরে নিতে হবে আমাদের এখানে আর মহলের মাপ 6 ইঞ্চি পরিমাণ 34 ইঞ্চি বডির জন্য এখানে একটি মার্জিন হবে। এরপর নিতে হবে পুটের মাপ, অর্থাৎ শোল্ডারের মাপ নিব 6 ইঞ্চি 34 ইঞ্চি বডির জন্য, এখানেও নিব 6 ইঞ্চি, এখানে একটি মার্জিন হবে। এরপরে সামনে পিছনে সমান গলা, তো এখানে নেব 2 ইঞ্চি 2 পয়েন্ট, সামনে পিছনে সমান গলা, গলার পাশে 2 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে মার্জিন করব। এরপর গলার লম্বার মাপ নিব 5 ইঞ্চি পরিমাণ, চাইলে আপনি কম বেশি করতে পারেন, 34 ইঞ্চি বডির জন্য এই মাপ। এরপর গলাটা গোল শেপ করে নিব। এরপর বডির মাপকে 4 ভাগ করে 1 ভাগ, 34-এর 4 1 ভাগ 8.5, এরপর 1 ইঞ্চি বাড়তি কাপড়। 29 ইঞ্চি কোমরকে 4 ভাগ করে 1 ভাগ নেওয়ার পর 1 ইঞ্চি বাড়তি কাপড় রেখে এইভাবে পাশাপাশি দুইটা মার্জিন করব। এখানে একটি মার্জিন করব। এই মার্জিন থেকে আমরা নিব 1 ইঞ্চি পরিমাণ। হাতায় কোনো প্রকার তালপাট কাটিং করা যাবে না, যেহেতু সামনে পিছনে সমান গলা তার জন্য। এরপর উপরের দাগ থেকে লম্বার মাপটি আমরা মিলিয়ে নিব। এইভাবে চকটি রাখার পর আপনার লম্বার মাপ অনুযায়ী এইভাবে শেপটা টেনে নিব, তাহলে নিচের দিকটা কোনা কখনোই ঝুলে যাবে না। এইভাবে মার্জিন করার পর নিচের দাগ থেকে উপরের দিকে 8 ইঞ্চি অথবা 7 ইঞ্চি উপরে একটা মার্জিন করে এইভাবে একটি শেপ কাট বসিয়ে শেপ করে নিব। সাইটের কোনায় একটু আমরা জয়েন দিয়ে দেবো, তাহলে নিচের গেটটা বেশি হবে। এরপর দেখেন এই দাগ অনুযায়ী ঠিক এইভাবে আমাদের কাটিং করতে হবে। কাটিং করার সময় ভালো মানের কেচি এবং মনের ভিতর সাহস রেখে খুব সুন্দর করে চেষ্টা করবেন। কোমরে এখানে একটু চিহ্ন করার পর এইখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে কোনায় একটু জয়েন দিয়ে ঘেরটা আমরা বাড়িয়ে নিব। এই গোল জামাটার নিচের দিকটা কখনো কিন্তু ঝুলে যাবে না। তো এটা দিয়ে আমরা একটা ডিজাইন করব। এটা হচ্ছে আস্তরের কাপড়, এটা হচ্ছে শাড়ির পাট। আপনারা চাইলে দুই পাটেই ডিজাইন করতে পারেন অথবা এক পাট দিয়েও ডিজাইন করতে পারেন। তো ঠিক এইভাবে রাখার পর এই যে আটকানো অংশের এই পাশে এইভাবে সুন্দর করে বসাবো। বসানোর পর এখন এইভাবে আমরা কাটিংটা করে নিব। দেখেন এটা আস্তরের কাপড় কাটিং করার নিয়ম। আমরা যখন সেলাই করব আস্তরের কাপড়টা উপরে বসিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নিব। এরপর আমরা সাধারণ জামাগুলো যেভাবে সেলাই করি তো সেমভাবেই আমাদের সেলাই করতে হবে। তো দেখেন আস্তরের কাপড়টাও কিন্তু আমি একই মাপে একই নিয়মে আমি কাটিং করে নিলাম। এখানে কোনায় একটু জয়েন দিতে হবে, তো জয়েন্টটাও আমরা দিয়ে দিব। সাইডে আমরা যেভাবে জয়েন দিছি তো আস্তরের কাপড়েও একটু জয়েন পড়ছে, তো সেই জয়েন্টটা আমরা এখানে সুন্দর করে দিয়ে নিব।
তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভিডিও দেখে বেশি বেশি চেষ্টা করবেন আপনি আপনার যে মাপ অনুযায়ী তৈরি করতে চাচ্ছেন তো সেই মাপ অনুযায়ী ভিডিও বের করে আপনি চেষ্টা করবেন। এরপর দেখেন সামনের এবং পিছন পাটে এখানে, ঠিক আছে। তো এখানে এই যে আস্তরের কাপড়টা এভাবে সমান করে রাখবো, তাহলে দেখেন সুন্দর একটা ডিজাইন চলে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ফলো দিয়ে রাখবেন।